দেখুন, একটা খবর দিয়ে আপনাদেরকে, বিশ্বস্ত সূত্রের খবর। বিজেপির থিঙ্ক ট্যাঙ্ক যারা পশ্চিমবঙ্গের এই ভোটযুদ্ধে দায়িত্বপ্রাপ্ত সেনাপতি তিনজন, তার মধ্যে একজন অবশ্যই আমাদের শুভেন্দু অধিকারী, আর বাকি দুজন কেন্দ্র থেকে নিযুক্ত অবাঙালি তারা, কিন্তু এই তিনজন স্ট্র্যাটেজি ঠিক করছে। তো স্ট্র্যাটেজিতে তারা একশো একষট্টিটা, পশ্চিমবঙ্গের দুশো চুরানব্বইটা বিধানসভা আসন আপাতত, সেখান থেকে একশো একষট্টিটা তারা পাখির চোখ করেছে, অর্থাৎ সেইগুলো তারা জেতার জন্য মরিয়া ঝাঁপ দিচ্ছে। আর চল্লিশটা এরকম আসন রয়েছে, চল্লিশটা মতন আর কি আসন রয়েছে, যেখানে লড়াইটা খুব মার্জিনাল হবে, কি হবে বলা যায় না, তবে সেখানেও কিন্তু তারা সর্বশক্তি দিয়ে ঝাঁপাচ্ছে। বাকি সিটগুলো নিয়ে বিজেপি মাথা ঘামাচ্ছে না, সেখানে তারা কোনো রকম কোনো তাদের কোনো বিশেষ এফর্ট তারা দেবে না, তাদের সমগ্র শক্তি সেখানে যেরকমভাবে দেওয়া, মানে না মানে ওং নমো ঢং নমো করে যেরকম বাঁ হাতে মনসা পুজোর মতন করে করবে, কিন্তু বাকি এই যে একশো একষট্টি আর চল্লিশ, দুশো একটা আসনে বিজেপি কিন্তু একদম ঝাঁপিয়ে পড়ছে। একশো একষট্টিটাতে তারা যে তাদের যে ক্যালকুলেশন রয়েছে, ইঙ্গিত রয়েছে, তারা খুব সহজে এই একশো একষট্টিটা আসনে জয় ছিনিয়ে আনতে পারবে। এটা খুব গোপন খবর এবং খুব বিশ্বস্ত খবর আপনাদেরকে আমি দিলাম।